আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকারভাবে জানার চেষ্টা করব তিরমিজি শরীফের একটা হাদিস। আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা জৈনক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে নিবেদন করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কতিপয় গোলাম আছে, তারা আমার সাথে মিথ্যা কথা বলে, আমানত খিয়ানত করে এবং আমার নাফরমানি করে। আমি তাদের গালিগালাজ করি ও মারধরও করি। এ বিষয়ে আমার কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন তাদের মিথ্যা বলা, খিয়ানাত করা, অবাধ্য আচরণ করা এবং তাদের বিরুদ্ধে তুমি যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছো তার সবগুলোর হিসাব নেওয়া হবে। তুমি তাদের যে শাস্তি দিচ্ছ তা যদি তাদের অপরাধের তুলনায় কম হয়, তা তোমার জন্য মঙ্গলের কারণ হয়ে দাঁড়াবে। আর যদি তোমার শাস্তি তাদের অপরাধের তুলনায় বেশি হয় বেশি হয়ে যায়, তাহলে সে বেশিটুকুর সমপরিমাণ প্রতিশোধ তোমার থেকে গ্রহণ করা হবে। একথা শুনে সে ব্যক্তি এক কোণে গিয়ে কাঁদতে শুরু করলো। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি পবিত্র Quran এর আয়াত পড়নি? সেখানে আল্লাহ বলেছেন, আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লায় প্রত্যেকের আমল ওজন করব, ওজনও কারো প্রতি কোনো রকম জুলুম করা হবে না। কোনো পরিমাণ আমলও ও তার ভালো হোক কিংবা মন্দ হোক হিসাব নেওয়া হবে, আর হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট। তখন সে ব্যক্তি বলল, এ দাসদেরকে আমার নিকট থেকে পৃথক করে দেওয়াই উত্তম মনে করি।
মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত।
হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষী রেখে সবাইকে মুক্ত করে দিলাম।
সম্মানিত যাত্রী মহোদয়গণ, মানুষকে পাঠিয়েছেন দুনিয়াতে ইবাদত করার উদ্দেশ্যে।
তিরমিজি শরীফের হাদিস।
আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ।
ভুলেও অতিরিক্ত শাস্তি দেওয়ার চেয়ে ক্ষমা করে দেওয়াই উত্তম।
এই যাত্রী ভাই বোন যারা আছেন সকলের প্রতি, বিশেষ করে মুসলমানদের উপরে নামাজ ফরজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আমাদের আমরা যারা মালিক আছি বা আমাদের যারা শ্রমিক আছে বা আমরা যারা শ্রমিক, মালিকের প্রতি সৎ আচরণ করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, তার সাথে মিথ্যা কথা বলা যাবে না, তার সাথে তার গীবত করা যাবে না, করা যাবে না।
তিনি সময় দিবেন আমাদেরকে, যে সময়টা আমাদেরকে দেবেন মাগরিবের নামাজের জন্য, সেই সময় আমরা সকলেই মুসলমান হিসেবে মাগরিবের নামাজটা আমরা জামাতে আদায় করে নেব। আপনারা জানেন মানুষের হায়াত কিন্তু কে কোনো গ্যারান্টি নাই, মৃত্যু যে কোনো মুহূর্তে হতে পারে।
সবসময় সেই মালিকের সব কিছু সেভ করে নিজের আয়ত্তে যতটুকু সম্ভব থাকে ততটুকুই হেফাজত করে রাখতে হবে।
কয়েকদিন আগে এই কাশেমগঞ্জে একটি গাড়ি অ্যাক্সিডেন্টে কয়েকজন মানুষ মারা গিয়েছে এবং অনেক মানুষ আহত হয়েছে।
এবং যারা আমরা আমরা মালিক আছি তারাও যাতে শ্রমিকের প্রতি জুলুম না করি, গালিগালাজ না করি, মারধর না করি এবং আমরা যেন প্রতিশোধ না নিই।
আমরা যাত্রা পথে আল্লাহ তাআলাকে স্মরণ করব, গান বাজনা সিনেমা নাটক এগুলো না শুনে সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ স্মরণ করবো। আর সন্ধ্যার সময় আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়।
যদি প্রতিশোধ নিই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রত্যেকটা জিনিসের হিসাব নেবে এবং সেই হিসাবে যদি আমি ফেঁসে যাই তাহলে আমার হবে জাহান্নাম।
এজন্য সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান দাওয়াত, আপনারা সকলে সময় মতো নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। মা বোনদের জন্য নামাজের পরিবেশ আমাদের বাংলাদেশে হোক, প্রত্যেক মসজিদের পাশে একটা রুমের মাধ্যমে হলেও যাতে মা বোনরাও নামাজ পড়তে পারে, এজন্য সবাই সচেষ্ট থাকবো।
আর যদি সেই হিসাবে আমি উত্তীর্ণ হয়ে যাই তাহলে আমার হবে জান্নাত।
আল্লাহ তাআলা আমাদের এই দিনকে, ইসলামকে এবং পাঁচ ওয়াক্ত নামাজকে যথাসময়ে সঠিক সময়ে আদায় করার তৌফিক দান করুক, আমিন।
তাই আসুন আমরা বাড়াবাড়ি, গালিগালাজ, মারধর, মারামারি, ফেতনা ফ্যাসাদ, আমানতের খেয়ানত, মিথ্যা বলা পরিহার করে সবাই সবাইকে আলিঙ্গন করে ভালোবাসি, তাহলে আমাদের এই সমাজটা সুন্দর হবে এবং আখেরাত এবং পরকাল জান্নাত আমরা আমাদের নসিবে ইনশাআল্লাহ জুটে যাবে। তাই আসুন সবাই মিলেমিশে সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে পৃথিবীর সুন্দর ইসলামী জীবন গড়ি এবং আখেরাতের সামান তৈরি করি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।